আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি যাদের অলরেডি টিন সার্টিফিকেট আছে, যারা আমরা প্রতি বছর ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করি, অথবা যারা বিভিন্ন কাজে আমরা জানি যে আমাদের কিন্তু আয়কর যে রিটার্ন আপনি দাখিল করেছেন সেটির কাগজপত্র প্রয়োজন হয়। তো যারা এখন একটি নতুন টিন ওপেন করতে চাচ্ছেন এবং আয়কর রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা। কারণ দৈনিক প্রথম আলো পত্রিকায় গত ৩রা মে ২০২৫-এ কিন্তু নতুন যে বাজেট দেয়া হবে আগামী জুলাইয়ের ২ তারিখে, তো সেই বাজেটে কিন্তু ব্যক্তি শ্রেণীর যারা করদাতা আমরা আছি তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি নিউজ আসতে পারে। এখনো সেটি সার্টেন না, বাট যেহেতু বিভিন্ন মিডিয়াতে চলে এসেছে এবং এনবিআরও এটি নিয়ে কথা বলেছে, সুতরাং এটা বলা যায় যে এই আপডেটটি কিন্তু এবারের বাজেটে চলে আসবে। তো আগামী অর্থ বছরে কিন্তু ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য যে বছরে যে করমুক্ত আয়সীমা, সেটি কিন্তু আমরা জানি এখন ৩,৫০,০০০ টাকা আছে। তো সেখান থেকে বাড়িয়ে কিন্তু ২৫ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। তার মানে একজন ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য বার্ষিক করমুক্ত আয়সীমা চলে যাবে ৩,৭৫,০০০ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত। তার মানে আপনি করমুক্ত যে আয়সীমা সেটি আগে ছিল ৩,৫০,০০০, সেটি এইবার বাজেট ঘোষণার পরে ৩,৭৫,০০০ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত হতে পারে। তার মানে যারা ইনকাম ট্যাক্স রিটার্ন আমরা সাবমিট করি, যারা ব্যক্তি পর্যায়ের রিটার্ন সাবমিট করি, বিভিন্ন ধরনের জবে আছি অথবা প্রোপাইটারশিপ বিজনেসের মধ্যে আছি, তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো একটি সংবাদ। কারণ হচ্ছে এই করমুক্ত আয়সীমা বাড়লে আপনি ২৫ থেকে ৫০,০০০ টাকার একটি অ্যাডেড বেনিফিট কিন্তু আপনি ইনকাম ট্যাক্স রিটার্নের সময় পাবেন। তো এই বিষয়ে গত ৩রা মে দৈনিক প্রথম আলো পত্রিকার নিউজ এটি, এবং আগামী ২রা জুন যে বাজেট হবে, তো সেই বাজেটে এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেট হবে। তো এই বাজেটটি পেশ করবেন বর্তমান যে অর্থ উপদেষ্টা আছেন সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। আর এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর প্রথম বাজেট। সো আশা করি এই বাজেটে কিন্তু বেশ কিছু চমক থাকবে। আর এছাড়া কর হার পুনর্বিন্যাস করা হতে পারে বলে জানা গিয়েছে। করমুক্ত আয়সীমার পরের 1 লাখ টাকার উপর বর্তমানে প্রচলিত কিন্তু 5% কর আরোপ করা হয়। এই স্তরের পরিধিটি বাড়ানো হতে পারে। তো এই স্তরের পরিধি যদি বাড়ানো হয় তাহলেও কিন্তু আমরা ব্যক্তি শ্রেণীর যারা করদাতা আছি তাদের জন্য একটি বেনিফিট। সাপোজ এটি বাড়িয়ে 1 লাখ থেকে 2 লাখ টাকা করা হলো, তাহলে কিন্তু আপনি এই 2 লাখ টাকার উপর 5% অনলি আপনাকে ট্যাক্স দিতে হবে, যেটি কিন্তু আগে ছিল 1 লাখ টাকা, সেখানে 1 লাখ টাকার উপর 5% আর পরবর্তী 1 লাখের উপর কিন্তু 10% অ্যাপ্লিকেবল ছিল। তো আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে গত 2 অর্থ বছরে কিন্তু করমুক্ত আয়সীমা বাড়ানো হয়নি, এটি 3.5 লাখ টাকা 3.5 লাখ টাকাই ছিল। সর্বশেষ 2023-24 অর্থ বছরে বার্ষিক করমুক্ত আয়সীমা 3 লাখ টাকা থেকে বাড়িয়ে 3.5 লাখ টাকা করা হয়, কিন্তু পরের যে 2 বছর, সেই 2 বছরে কিন্তু এটি আর বাড়ানো হয়নি। আর আনফরচুনেটলি পরের 2 বছরেই মূল্যস্ফীতি কিন্তু সব থেকে বেশি বেড়েছে, কিন্তু করমুক্ত আয়সীমা সে অনুপাতে বাড়েনি। আর গত এক বছর ধরে খাদ্য যে মূল্যস্ফীতি সেটি কিন্তু অনেকাংশে বেড়েছে। আর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব মতে 2024 সালের এপ্রিল মাসের পর থেকে মার্চ মাস পর্যন্ত এটি কিন্তু 10% ছাড়িয়ে গিয়েছে। তো যদি এবার বাজেটে আগামী 2রা জুন যে বাজেট ঘোষণা হবে, সেই বাজেটে এই করমুক্ত আয়সীমাটি বাড়িয়ে 3 লাখ থেকে 3,75,000 বা 4 লাখ করা হয়, তাহলে এটি ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য খুবই ভালো হবে। আর পরবর্তী যে স্ল্যাব রয়েছে, পরবর্তী 1 লাখ টাকার উপর 5% যেটি এখন আছে, সেটি যদি বাড়িয়ে 2 লাখ টাকা করা হয়, তাহলেও কিন্তু এই ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য করের যে বার্ডেন সেটি কিন্তু অনেকটা কমবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।